আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা জিডিএল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, আর এই ফোনের মডেলটা হচ্ছে G36। এই ফোনটাতে কিন্তু আপনার দুটি ক্যামেরা পেয়ে যাবেন, ফ্রন্ট ক্যামেরা প্লাস হচ্ছে ব্যাক ক্যামেরা, দুটি ক্যামেরা থাকছে এই ফোনটাতে। 2.4 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, 3000 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে। 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। আর এই ফোনটার ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটার বিস্তারিত নিয়ে এই ভিডিওতে আলাপ করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা সব থেকে ভালো মানের ফোনগুলোর রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আমরা ফোনটা আনবক্সিং করব, যে বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। তো আমরা ভিডিওটা শুরু করে দিব। তো দেখেন প্রথমে যদি আমি কালারটা একটু দেখে নেই কি কালার এই ফোনটি রয়েছে। তো এটার কালারটি হয়েছে ব্ল্যাক কালার, আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ, আর এটা গ্রামীণ ডিস্ট্রিবিউটর একটি ফোন। আর এই ফোনের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে সেলফি ক্যামেরা, তারপর হচ্ছে ডিজিটাল ক্যামেরা এবং সামনে পিছনে দুটি ক্যামেরা রয়েছে এই ফোনটাতে। 3000 mAh এর BIG battery রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবো এই ফোনটাতে। 2.4 ইঞ্চি QVGA display রয়েছে, মিডিয়াটেকের চিপসেট দেওয়া হয়েছে, এখানে কিন্তু ভালো মানের একটি চিপসেট দেওয়া হয়েছে। ডুয়েল সিম কার্ড থাকছে, ডুয়েল স্ট্যান্ড বাই থাকছে এই ফোনটাতে। BIG torch light রয়েছে, ওয়্যারলেস FM থাকছে, স্টপ ওয়াটস রয়েছে এখানে, মিডিয়া প্লেয়ার রয়েছে এই ফোনটাতে, অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন, হোয়াইট লিস্ট এবং ব্ল্যাক লিস্ট থাকছে এই ফোনটাতে, ব্লুটুথ কানেক্টিভিটি থাকছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা 32 জিবি ফোন তো এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো আমাদের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু মোটামুটি জানা হয়ে গেল। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমরা ফোনটা আনবক্সিং করব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি এটার ভিডিও শেষে কিন্তু এটার অফিসিয়াল প্রাইস আপনাদেরকে বলে দিব, কত টাকা হলে আপনার এই ফোনটা নিতে পারবেন। আর এই ফোনটার পারফরমেন্স কিন্তু খুবই ভালো। তো দেখেন আমি স্টিকার দুটো সুন্দরভাবে কেটে নিব দুই মাথার থেকে। আর এই ফোনটা কিন্তু অনেকদিন মার্কেটে ছিল না, এখন কিন্তু আবার মার্কেটে আসছে ফোনটা, যেহেতু দুই ক্যামেরার ফোন জিডিএল ব্র্যান্ডের। তো আমাদের স্টিকার দুইটা কিন্তু কাটা হয়ে গেল। এরপরে দেখেন আমাদের ফোনটা ওপেন করি। দেখেন বক্সটা ওপেন করার পরে আমাদের ফোনটা কিন্তু পেয়ে গেলাম। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটাতে কিন্তু দুটি ক্যামেরা রাখা হয়েছে, সেলফি ক্যামেরা রয়েছে এই ফোনটাতে। তো ফোনটা আমরা রেখে দিলাম। এরপরে বক্স কন্টেন্টে কি কি আছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে 3000 mAh এর একটি ব্যাটারি, এরপরে হচ্ছে আমরা পেয়ে যাব একটি চার্জার, তারপরে হচ্ছে দুটি গাইড রয়েছে এখানে, ম্যানুয়াল। তো বক্সের ভিতরে কিন্তু হেডফোন থাকছে না, তো আমি বক্সটা রেখে দিলাম।
এরপরে দেখেন আমরা একটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড পেয়ে গেলাম জিডিএল এর, যাতে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। সেক্ষেত্রে আপনার সমস্যা হলে কাস্টমার কেয়ার থেকে সার্ভিস করে নিতে পারবেন। তো আমি রেখে দিলাম। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল বই। আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে মোবাইলে কি কি ফিচার আছে আপনারা কিন্তু এখান থেকে জেনে নিতে পারবেন। তো আমি এটা রেখে দিলাম। এরপরে আমি চার্জারটা একটু খুলে দেখাই আপনাদেরকে। দেখেন যেহেতু 3000 mAh এর একটি ব্যাটারি, সেক্ষেত্রে চার্জারটা কেমন দেওয়া হয়েছে দেখেন। এখানে কিন্তু জিডিএল এর বরাবরের মতো চার্জার দেওয়া হয়েছে, একটু ভালো মানের চার্জার দেওয়া হয়েছে এই ফোনটাতে। এবং এখানে কিন্তু টাইপ বি একটি চার্জারের কেবলের মাথা পেয়ে যাবেন ডাইরেক্ট তারের মাধ্যমে। তো ভালো মানের চার্জার কিন্তু দিয়ে থাকে জিডিএল ব্র্যান্ডের কোম্পানিগুলো। তো আমি রেখে দিলাম। এরপরে দেখেন আমি ব্যাটারিতে চলে আসলাম। এখানে কিন্তু 3000 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের 3 থেকে 4 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে, আরো বেশি দিয়ে দিবে যদি আপনারা গানটা অতটা না শোনেন। সেক্ষেত্রে আপনারা 4 থেকে 5 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ব্যাটারি দিয়ে। এরপর আমি ফোনে চলে আসি। দেখেন এখানে কিন্তু একটি সেলফি ক্যামেরা রয়েছে, 3000 mAh এর বিআইজি ব্যাটারি থাকছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, ফেসবুক ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে, ওয়্যারলেস এফএম তো থাকছেই। তো দেখেন আমি স্টিকারটা তুলে নিলাম সুন্দরভাবে। এখানে কিন্তু 2.4 ইঞ্চ একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, দেখেন কত সুন্দর, এবং বাটনগুলো কত সুন্দর দেওয়া হয়েছে। তো এরপরে আমি ফোনটার ব্যাকপার্টটা খুলে নিব। দেখেন ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট, যেখানে বড় সিম ব্যবহার করতে পারবেন, একটি 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন ব্যাটারিটা কত বড় সড়ো দেওয়া হয়েছে এবং সেটের ফুললি কিন্তু ব্যাটারিটা দেওয়া হয়েছে। আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিলাম সুন্দরভাবে। এরপর আমি ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে, জিডিএল লেখা কিন্তু চলে এসেছে এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে। আর এইখানে কিন্তু ক্যামেরাটা রয়েছে, দেখেন ছোট একটা ছিদ্রের ভিতরে ক্যামেরাটা রয়েছে, ফ্রন্ট ক্যামেরা। আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপর আমরা মেনুতে চলে যাই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে মেসেজ অপশন। এখানে কত মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন 100 মেসেজ ধারণ ক্ষমতা কিন্তু এই ফোনটাতে রয়েছে, আর 1000 ফোন কন্ট্যাক্ট আপনারা সেভ করতে পারবেন। এরপর হচ্ছে ফাইল ম্যানেজার অ্যাপস রয়েছে, তারপর হচ্ছে ক্যামেরা রয়েছে, অডিও প্লেয়ার রয়েছে, ভিডিও প্লেয়ার অ্যাপস রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, সেটিং রয়েছে। এরপরে হচ্ছে এখানে কিন্তু একটি প্রোফাইল রয়েছে, এরপরে হচ্ছে ক্যালেন্ডার, এখানে রয়েছে ক্যালকুলেটর রয়েছে, যাতে আপনাদের হিসাব করতে কোনো প্রবলেম হবে না। এই ফোনটাতে আলাদাভাবে রয়েছে, টর্চ লাইট রয়েছে। এরপরে হচ্ছে এফএম রেডিও রয়েছে, ওয়্যারলেস এফএম, তারপর হচ্ছে অ্যালার্ম রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, জিডিএল এর একটি অ্যাপস কিন্তু এই ফোনটাতে রয়েছে। তো এরপরে যদি আমি আপনাদের এফএমটা একটু ওপেন করে দেখাই, দেখেন এখানে কিন্তু আপনাদের হেডফোন ছাড়া, আমি কিন্তু এখানে কোনো হেডফোন লাগাই নাই, সেক্ষেত্রে হেডফোন ছাড়া কিন্তু এটা চলতেছে এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন সাউন্ড কিন্তু অনেক ভালো। আপনারা চাইলে কিন্তু এখানে
ক্যাপিটাল নিউজের সঙ্গে আছি।
এইখানে কিন্তু আপনারা ওয়্যারলেস FM শুনতে পারবেন, হেডফোন ছাড়া একবারে ক্লিয়ারলি শুনতে পারবেন, তাতে আপনাদের হেডফোন লাগবে না। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে যদি আমি বাটনে চলে আসি, দেখেন এখানে কিন্তু দুটি বাটন একসাথে করা হয়েছে, আর এখানে দুটি, আর সব বাটনগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করা হয়েছে এবং সুন্দর ডিজাইন কিন্তু দেওয়া হয়েছে বাটনের এবং সিলভার কালার দেওয়া হয়েছে বাটনের। তো দেখেন এই বাটনগুলো দিয়ে উঠিয়ে দেখাই, এখানে স্মুথলি কিন্তু বাটনগুলো কাজ করে এবং সুন্দরভাবে কাজ করে, আর সব অনেক বাটন কিন্তু আপনারা একটার ভিতরে ধরাতে পারবেন। তো দেখেন আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমরা হচ্ছে সেলফি ক্যামেরাটা ওপেন করে আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু পিছনের ক্যামেরা, দেখেন একবারে কিন্তু ক্লিয়ার, মোটামুটি ক্লিয়ারই আছে ক্যামেরা। এরপর আমি আপনাদের সামনের ক্যামেরাটা একটু দেখাই। দেখেন এখানে কিন্তু ফ্রন্ট ক্যামেরা চালু হয়ে গেছে এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু মোটামুটি ফ্রন্ট ক্যামেরা চালু হয়ে গেছে। দেখেন ফ্রন্ট ক্যামেরা কিন্তু মোটামুটি সুন্দর এবং কালার কিন্তু একবারে ক্লিয়ার দেখা যায়। তো আমি ক্যামেরা থেকে বেরোয় গেলাম। এরপরে হচ্ছে যদি আমি এটার বিল কোয়ালিটি চলে আসি, দেখেন এটার ডিজাইনটা খুবই সুন্দর করা হয়েছে, ফুল বডিটা কিন্তু ব্ল্যাক কালারে করা হয়েছে ফোনটা এবং পিছনে কিন্তু ডিজিটাল ক্যামেরা রয়েছে। এখানে হচ্ছে রিঙ্গার স্পিকার রয়েছে, নিচের দিকে জিডিএল ব্র্যান্ডের লোগোটা রয়েছে কত সুন্দরভাবে দেখেন, এবং এটা কিন্তু ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে এই ফোনটা। আর এটার উপরের দিকে কিন্তু রাখা হয়েছে ছোট একটি টর্চ লাইট। যদি আমি টর্চ লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে আমাদের মধ্যেখানে প্রেস করতে হবে। দেখেন এখানে কিন্তু ছোট একটি মিনি টর্চ লাইট দেওয়া হয়েছে, যাতে আপনাদের কিন্তু মোটামুটি আলো দিবে, আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো আমি এটা অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে চলে আসলে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, 3 MMC microphone, type B charging port, 3.5 mm audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 1499 টাকা। তো 1500 টাকায় এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট একটি ফোন। আর এর যেখানে দুটি ক্যামেরা রয়েছে এই ফোনটাতে, 3000 mAh এর ব্যাটারি রয়েছে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, আর অ্যাপসগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা দেওয়া হয়েছে, আর চার্জিং ব্যাকআপ কিন্তু খুবই ভালো থাকবে। তো 1500 টাকায় এই ফোনটা কিন্তু আমি বেস্ট ফোন মনে করতেছি। আমাদের কাছে মনে হচ্ছে এই ফোনটা একবারে বেস্ট ফোন জিডিএল ব্র্যান্ডের। আর এই ফোনটাও যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান, সেক্ষেত্রে ক্যাশ ইন ডেলিভারিতে কিন্তু এই ফোনটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ওখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোন দিয়েও আপনার ফোনের মাধ্যমে কথা বলে যোগাযোগ করে এই ফোনটা আপনারা ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।